প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার সিলেবাসের অন্তর্ভুক্ত রাধারানী গল্প থেকে প্রশ্নোত্তর লেখাবো। লেখো প্রশ্নোত্তর, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে, রাধারানী গল্প অবলম্বনে রাধারানী চরিত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। উত্তর লিখবে, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত রাধারানী গল্পের রাধারানী চরিত্রটি নানা গুণের সমাবেশে একটি অনন্য সাধারণ চরিত্র হয়ে উঠেছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, রাধারানী গল্পের রাধারানী চরিত্রটি বিশ্লেষণে প্রথমেই বলা যায় যে দশ এগারো বছর বয়সের বালিকাটি জীবন পথে নানা অভাব হাইফেন অনটন কষ্ট অতিক্রম করতে করতে অপরিণত বয়সে যেন বিশেষ পরিণত হয়ে উঠেছিল। দাঁড়িয়ে দাও। তাদের অবস্থা আগে ভালো ছিল, ড্যাশ দাও, বড় মানুষের মেয়ে কমা তার বাবা নেই কমা মায়ের সঙ্গে এক জ্ঞাতির মোকদ্দমার কারণে তাদেরকে ভিটেমাটি ছাড়া পর্যন্ত হতে হয়।
দাঁড়িয়ে দাও। তাদের আহারের সংস্থানটুকু পর্যন্ত ছিল না। কমা দাও। রাধারানীর মায়ের গুরুতর অসুখের সময় রাধারানী বনফুলের মালা নিয়ে মাহেশের রথের মেলায় বিক্রি করতে গিয়েছিল। দাঁড়িয়ে দাও। অসুস্থ মায়ের পথ্যের জন্য বালিকার এই সাহসিকতা তার চরিত্রটিকে উজ্জ্বল করেছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, প্রতিকূল পরিস্থিতিতে লড়াই করার কঠিন মানসিকতা রাধারানীর চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। দাঁড়িয়ে দাও। রথের মেলায় রথের টান অর্ধেক হতে না হতেই প্রবল বৃষ্টির কারণে মেলা ভেঙে গিয়েছিল। কমা দাও। ক্রমে রাত্রি হলো, কমা অন্ধকার কর্দময় পথে সে একাকী ফিরছিল। দাঁড়িয়ে দাও। সেই পরিস্থিতিতেও সে বুকে আঁকলে রেখেছিল নিজেরই হাতে গাঁথা বনফুলের মালাটি। দাঁড়িয়ে দাও। এই ঘটনা তার কঠিন মানসিকতা, প্রবল ধৈর্য ও কষ্ট সহিষ্ণুতার দিকগুলোকেই তুলে ধরে। দাঁড়িয়ে দাও। এত কম বয়সে এমন দৃঢ় মানসিকতা, কমা ধৈর্য, কমা সহিষ্ণুতা সত্যিই বিরল। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে, মায়ের প্রতি সুগভীর ভালোবাসা রাধারানীর কোমল হৃদয়ের পরিচায়ক। দাঁড়িয়ে দাও। দুঃখকে বরণ করে নিয়ে অসুস্থ মায়ের জন্য রথের মেলায় বনফুলের মালা বিক্রি করতে যাওয়া, কমা প্রতিকূল পরিস্থিতিতে ফিরে আসা, রুক্মিণী কুমারের কাছ থেকে প্রাপ্ত টাকায় মায়ের প্রত্যের উদ্যোগে বাজারে যাওয়া, ড্যাশ দাও। এইসব ঘটনা থেকেই সহজেই অনুধাবন করা যায় যে কমা রাধারানী তার মাকে কত গভীরভাবে ভালোবাসত এবং কতখানি গভীর দায়িত্ববোধ ও কর্তব্যবোধ তার ছিল। দাঁড়িয়ে দাও। মায়ের প্রতি গভীর ভালোবাসায় কমা দায়িত্ব কর্তব্যবোধের আলোকে তাই চরিত্রটি অনন্য সাধারণ হয়ে উঠেছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো। তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করো, কারণ অগস্ট মাসের প্রথমেই কিন্তু তোমার পরীক্ষা হবে। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।